ওয়ানডে ক্রিকেটে যেন জয় ভুলে গিয়েছিল বাংলাদেশ দল। একটানা 7 ম্যাচে জয়হীন থাকার পর হতাশা, যার মধ্যে 6টিতেই হার, আর সবশেষ ম্যাচটি আবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে বৃষ্টির কারণে পরিত্যক্ত। এমন হতাশাজনক পরিসংখ্যানের মাঝে আশার আলো দেখালো শ্রীলঙ্কার বিপক্ষে 16 রানের জয়। এই জয় শুধুমাত্র সিরিজের সমতা ফিরিয়ে আনেনি, বরং ফিরিয়ে দিয়েছে আত্মবিশ্বাস, চিনিয়ে দিয়েছে হারিয়ে যাওয়া জয়ের রাস্তাকে। শ্রীলঙ্কার বিপক্ষে এই একমাত্র জয় যেন অনেক কিছুর জবাব হয়ে এলো। আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ে এর ইতিবাচক প্রভাবও পড়েছে। এক ধাপ এগিয়ে মেহেদী হাসান মিরাজের দল এখন 9 নম্বরে। গত বছরের নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পর 9 নম্বরে নেমেছিল বাংলাদেশ। এরপর আইসিসির র্যাঙ্কিংয়ে মে মাসের বার্ষিক হালনাগাদে আরও এক ধাপ নিচে নেমে যায়, নেমে আসে 10-এ। দীর্ঘ 18 বছরের মধ্যে এটাই ছিল তাদের সবচেয়ে খারাপ অবস্থান। বাংলাদেশ বরাবরই 50 ওভারের ফরম্যাটকে বেশি প্রাধান্য দিয়ে এসেছে, অথচ সেই ওয়ানডেতেই সাম্প্রতিক সময়ে পারফরমেন্স আশানুরূপ না হওয়ায় চাপের মুখে পড়ে যায় দলটি। শ্রীলঙ্কার বিপক্ষে এই জয় তাই শুধুমাত্র একটি ম্যাচের ফল নয়, বরং এটি একটি প্রতীকী ঘুরে_দাঁড়ানো। 2015 সালের বিশ্বকাপের পর ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ স্বর্ণালী সময় পার করছিল। পাকিস্তান, ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টানা সিরিজ জিতে র্যাঙ্কিংয়ে উঠে এসেছিল 7 নম্বরে। এরপর 2017 সালের মে মাসে পৌঁছায় 6 নম্বরে, যা এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ অবস্থান। 2022 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে ঐতিহাসিক সিরিজ জয়ের পর আবার উঠে আসে 6-এ, কিন্তু এরপর থেকেই ধীরে ধীরে তাদের র্যাঙ্কিংয়ের গ্রাফ যেন নিচের দিকে নামতে থাকে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে এই এক জয় হয়তো শুরু হতে পারে আরেকটি নতুন কোনো যাত্রার। হারের বৃত্ত থেকে বেরিয়ে এসে আবারও নিজেদের অবস্থান ফিরে পাওয়ার দিকে ধাবিত হতে চাইছে টাইগাররা। প্রতিপক্ষের নাম যাই হোক না কেন, বাংলাদেশ দলকে এখন ধারাবাহিকতা এবং আত্মবিশ্বাস, এই দুই অস্ত্রকেই সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে।